নাই।
না, না, ভুলের লোক নাই গো।
একজন না একজন দেখে মনে হবে যে অমুক করছে না, আর মানুষ একজন আহি নাই।
না।
অবশেষে আমরা চন্দ্রনাথ বিজয় করতে সক্ষম হয়েছি। আমাদের সাথে দুই বন্ধু মুরাদ এবং মেহেদি, তারা নিচে অপেক্ষা করতেছে আমাদের জন্য। তারা ফেল করছে।
ইতিমধ্যে আমরা আছি এই মুহূর্তে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। এই চূড়া দেখা যাচ্ছে দুইটা মন্দির, একটা এই যে একটা, আরেকটা ওইটা।
চতুর্পাশে শুধু মেঘ আর মেঘ, নিচে কিছু দেখা যায় না।
হ্যাঁ, এখন আমাদের দুই বন্ধু আছে আরো, একটার নাম হচ্ছে মেহেদি, একটার নাম হচ্ছে মুরাদ, তারা নিচে আছে। তো ঠিক আছে, আর আমার সাথে আছে জুমন ভুইয়া SanY আছে, অসংখ্য মানুষ যারা ময়মনসিংহ থেকে আগত। তো ভাই ব্রাদার আছেন, এটা হচ্ছে চন্দ্রনাথের সর্বোচ্চ চূড়া। হ্যাঁ, তাই তো এদিকে এই যে এটা হচ্ছে সর্বোচ্চ চূড়া এবং এটার সর্বনিম্নে এই যে দেখেন নিমজ্জিত এলাকা, নিচে মেঘ, নিচে মেঘ। আমরা অলরেডি মেঘের চূড়ায় আছি। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।